নমস্কার মিথুন রাশি, my dear Gemini, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও জুলাই মাস অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড আপনাদের কেমন যাবে, আপনাদের জুলাই মাসে আপনাদের কেরিয়ারটা কেমন থাকবে, পড়াশোনার জায়গাটা কেমন থাকবে, আপনারা যারা ছোট আছেন তাদের পড়াশোনার জায়গাটা কেমন থাকবে, এছাড়া আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনাদের হেলথ শরীর স্বাস্থ্যটা কেমন থাকবে, কতটা ভালো কতটা মন্দ, আপনাদের পার্সোনাল লাইফ এবং লাভ লাইফটা কেমন থাকবে, এবং সবার শেষে নিয়ে নেবো একটা গাইডেন্স, মহাদেবের গাইডেন্স এবং আশীর্বাদ। মহাদেবের গাইডেন্সটা দেবো যাতে জুলাই মাসে আপনারা আরও ইমপ্রুভ করতে পারেন নিজেকে, কি বলতে চাইছেন মহাদেব, এবং অবশ্যই আশীর্বাদ নেবো যাতে জুলাই মাসটা আপনারা সহজভাবে, সরলভাবে, সুন্দরভাবে অতিক্রম আপনাদের হয়ে যায়, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই জন্য মহাদেবের আশীর্বাদও নেবো। তো তার আগে hello, welcome to my channel world of tarot. আমি আপনাদের বন্ধু astrologer and tarot card ananya Das, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। যারা যারা এই চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের হাত জোর করে নমস্কার, thank you, ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে নিজের মনে করে, আমাকে আপনার বন্ধু মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যেই মুহূর্তে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার মনে হবে আপনি আমার ফ্রেন্ডশিপটাকে একসেপ্ট করলেন, আমাকে বন্ধু মনে করলেন, এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা থেকে আরও ভালো ভালো ভিডিও আপনারা ভবিষ্যতে পেতে পারেন। তো নিজের চ্যানেল মনে করুন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। তো চলুন মহাদেবের নামে শুরু করা যাক। হর হর মহাদেব। যে আপনাদের জুলাই মাস কেমন যেতে চলেছে, প্রথমেই দেখে নিই আপনাদের কেরিয়ার কেমন যাবে। My dear মিথুন রাশি, হর হর মহাদেব। মিথুন রাশির কেরিয়ার জুলাই মাসে, মিথুন রাশির কেরিয়ার জুলাই মাসে, মিথুন রাশির কেরিয়ার জুলাই মাসে, মিথুন রাশির কেরিয়ার জুলাই মাসে। আপনাদের জন্য the first card is the devil, page of wand. Okay, the chariot আপনাদের জন্য নিজে থেকে খুলেছে। তো যদি আমি আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনা করি, তো প্রথমে তো বলবো ডেভিল কার্ডের সাথে page of wand and the chariot is a blessing card এসছে। তো দুটো তিনটে জিনিস একসঙ্গে মিথুন রাশি এটা দেখায়। প্রথমত আপনাদের জবের জায়গায়, প্রথমত বলবো আপনাদের জবের জায়গায় যদি কোনো আটকানো জিনিস হচ্ছিল, আপনারা আপস অ্যান্ড ডাউনস দেখছিলেন কেরিয়ারে। আমি কেরিয়ার বলতে বিজনেসম্যান থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল জব থেকে শুরু করে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে তাদের থেকে শুরু করে যারা নিজস্ব ইউটিউব চালান তাদের থেকে শুরু করে যারা গভর্নমেন্ট জব করছেন, নন গভর্নমেন্ট জব করছেন, সব কিছু নিয়েই আমি বলছি, বা ছোটো বিজনেস করছেন সবাইকেই বলছি, আপনাদের কেরিয়ারেতে কিছু তো একটা প্রবলেম ছিল, আটকানো ছিল মিথুন রাশি, বা আপনি ভেবেছিলেন যে মিথুন রাশি আপনারা অনেকেই কি বলবো যে কেরিয়ারে মাঝে মাঝে কোনো ঝুট ঝামেলার সম্মুখীন হচ্ছিলেন। ডেভিল একটা ব্যাড এনার্জি, নেগেটিভ এনার্জি, যেটা আপনার কেরিয়ারে এসছে, মানে আপনাকে বুঝতে হবে যে আপনার কেরিয়ারেতে কোথাও না কোথাও একটা আটকানো জিনিস আছে, অর্থাৎ কোথাও না কোথাও একটা এমন কিছু এনার্জি, ডেভিল এনার্জি বা নেগেটিভ এনার্জি, এমন একটা কিছু নেগেটিভ এনার্জি আপনার কেরিয়ারে আছে যে জন্য আপনার কেরিয়ারটা দাঁড়াতে পারছে না, বা আপনি কেরিয়ারটাকে সুইচ করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, একদমই চেঞ্জ করে ফেলতে চাইছেন, কারণ আপনার কেরিয়ারেতে আপনার চাকরির জায়গায় মন বসছে না। এরকম যদি কিছু হয়ে থাকে, page of wand, new job, একেবারে সুইচিং জব, সুইচিং প্রফেশনকে দেখায়। তো অনেক অনেক মিথুন রাশিকে আমি বলবো যারা জুলাই মাসে নিজের জবটাকে চেঞ্জ করার কথা, সম্পূর্ণ পরিবর্তন করার কথা ভাববেন, বা অনেক মিথুন রাশির হচ্ছে জবের নতুন কোনো মানে নতুন নিউ জব নিচ্ছেন, নিউ বিজনেস খুলছেন, নতুনভাবে কোনো কিছু খুলবার কথা আপনারা ভাবছেন, অর্থাৎ নিউ কোনো স্টার্টিংয়ের কথা জুলাই মাসে আপনারা ভাবতে পারেন। তার কারণ আপনার এখন যেখানে জব করছেন সেখানে একটা এনার্জি যেটা দেখতে পাচ্ছি, নেগেটিভ এনার্জি কাজ করছে সামহাউ কোনো জায়গায়। অর্থাৎ আপনি যে বিজনেসে আছেন, যে প্রফেশনে আছেন, ঠিক আছে, যে বিজনেসে আছেন, যে প্রফেশনে আছেন, যে কেরিয়ারে আছেন, কিছু না কিছু একটা নেগেটিভ এনার্জি সেখানে কাজ করছে। এটা সময়, এটা নেগেটিভ, এটা একটা সময় হতে পারে যে আপনার নেগেটিভ টাইম চলছে আপাতত আপনার কেরিয়ারের জায়গায়। যেহেতু আপনি কেরিয়ারে একটু নেগেটিভ টাইম দেখছেন, তো আপনাদের অনেকেরই হয়তো মনে মনে কেরিয়ারটাকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা, সাডেন চেঞ্জ করবার কথা আপনারা ভাবছেন যে এই কাজটা আমার আর ভালো লাগছে না, এই কাজে আমার সাফল্য নেই, এরকম চিন্তা ভাবনাও কিন্তু ডেভিল দেয়। কিন্তু একটা কথা আপনাকে এই সূত্রে আমি বলে রাখি, তুমি যারা দেখছেন মিথুন রাশি, ডেভিল একটা ভ্রম, ইলিউশন, আর কিচ্ছু না। ডেভিল কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য একটা ভ্রম, ইলিউশন তৈরি করে। অর্থাৎ আপনি যেখানে জব করছেন সেখানে আপনি যা যা ডিফিকাল্টি ফেস করছেন, যার জন্য হয়তো আপনি জব সুইচ করার কথা ভাবছেন, চেঞ্জ করার কথা ভাবছেন, পরিবর্তন করার কথা ভাবছেন, অর ট্রান্সফার নেওয়ার কথা ভাবছেন, কিংবা নিউ জব খুঁজছেন, নিউ বিজনেস করবেন ভাবছেন, পুরোটা কিন্তু একটা ইলিউশন। অর্থাৎ আপনার জবে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনি এটা জেনে রাখুন, আপনি যদি একটু টাইম দেন তাহলে কিন্তু ইলিউশনটা সম্পূর্ণ কেটে যাবে এবং আপনি দেখবেন যে ওকে, আমার তো সব ঠিকই ছিল, তাহলে কেন আমি এই জায়গায় জবটা চেঞ্জ করলাম। মানে ডেভিল কিছুখানি কিছু সময়ের জন্য সময়কে নেগেটিভ করে দেয়। আপনার কর্মের জায়গায় ডেভিল এসছে, তার মানে কিছু সময়ের জন্য আপনার কর্মের জায়গাটাকে নেগেটিভ করে দিচ্ছে। অ্যান্ড that's why আপনার জুলাই মাসে মনে হতে পারে, আমি বারবার বলছি যে আমার কর্মের জায়গা ভালো না, খারাপ, এখানে বাজে লোক আছে, আমার সাথে খারাপ ব্যবহার হচ্ছে, বস খারাপ ব্যবহার করছে, কলিগ খারাপ ব্যবহার করছে, এনভায়রনমেন্ট নেগেটিভ হয়ে যাচ্ছে আমার জন্য, আমার বিরুদ্ধে রাজনীতি হচ্ছে, এরকম অনেক কিছু জুলাই মাসে আপনার মনে হতে পারে। অ্যান্ড সেই জন্য আপনি নিউ জব, খোঁজার কথা, নিউ বিজনেস খোঁজার কথা, একদম জব চেঞ্জ করে নেওয়ার কথা, প্রফেশনটাই বদলে ফেলার কথা আপনি ভাবতে পারেন, কিন্তু পুরোটাই একটা ইলিউশন। আপনাকে বুঝতে হবে, একটু যদি সময় দেন আস্তে আস্তে ইলিউশন ভ্রমটা কেটে যাবে। ডেভিল একটা ইলিউশন, পুরো ভ্রমটা কেটে যাবে অ্যান্ড আপনি দেখবেন যে না, আমার সব ঠিক আছে। হয়তো এক মাস পরই আপনি দেখবেন যে কাজের জায়গায় আপনার জন্য অনেক উন্নতি অপেক্ষা করছিল। এবং জানেন তো, যখনই কোনো জিনিস উপরে ওঠে, কোনো জিনিস উন্নতির দিকে যায়, তার আগে বাধা আসেই। এটা আপনি যদি বাধা পাচ্ছেন, আপনার কাজের জায়গায় প্রবলেম হচ্ছে, আপনি জানবেন ভবিষ্যতে সেই জায়গায় আপনার উন্নতি আছে। অর্থাৎ কিছু না কিছু একটা নেগেটিভিটি তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, তাকে সম্পূর্ণ মানে দিকভ্রষ্ট করে দেয় যে এ যদি দিকভ্রষ্ট হয়ে যায় তাহলে এটা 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 হয়, এটা নেগেটিভ এনার্জি দ্বারা হয়। এবং আপনি যদি দিকভ্রষ্ট না হয় সেখানেই দাঁত কাপাটি জমিয়ে এবার থাকতে পারেন আপনার কেরিয়ারের জায়গায়, দেখবেন সেখানেই আপনি উন্নতি দেখবেন। কেন বলছি, চ্যারিয়ট কার্ড তারপরেই এসেছিল। চ্যারিয়ট কার্ড কিন্তু দেখায় সাকসেসকে, যে আপনার কেরিয়ারেতে, আপনার জবে, আপনার বিজনেসে অনেক বড় সাকসেস আসে। কিন্তু ক্যারিয়ার যে চ্যারিয়ট কার্ডটা, এটাও দেখায় আপনি চেঞ্জ করছেন, চ্যারিয়টও চেঞ্জ দেখায়, আপনি ট্রান্সফার, ভালো ট্রান্সফার পাচ্ছেন, আপনার বিদেশের সাথে কানেকশন করে কোনো জব আপনি করার কথা ভাবছেন, যদি সেইটা ভেবে থাকেন my dear Gemini, যে আমি বিদেশের সাথে কানেক্ট হয়ে কোনো জব করব, বিরাট সাকসেসফুল জব হবে সেটা আপনার জন্য। সেটা আপনি বিদেশি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করুন, বিদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করুন, ইউটিউব চ্যানেল খুলুন, বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হন, টিভি অ্যাঙ্কারিং করুন, যেখানে বিদেশি কানেকশান আপনি পাচ্ছেন, যেখানে আপনার আয়টা বিদেশিতে হবে, বিদেশি মুদ্রায় হবে, বিদেশি টাকায় হবে, সেখানে চ্যারিয়াট ভীষণ সাকসেসফুল কেরিয়ারকে দেখায়। তো জুলাই মাসে যদি আপনারা এই ধরনের কিছু খুলে থাকেন বা এই ধরনের কিছু মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি নিয়ে চলে যাচ্ছেন, নর্মালি এটা রাতকে দেখায়, তো রাত মানে কি? বাইরের দেশ, বাইরের দেশ। তো আপনারা অনেকেই বিদেশ চলে যাওয়ার সম্ভাবনা আছে মিথুন রাশি, অনেকেই বিদেশ চলে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানে গিয়ে সেটেল হওয়ার কথা যদি ভাবছেন, সেটার জন্য জুলাই মাসে আপনি ভিসা পেতে পারেন, ইয়েস হতে পারে, আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। অর্থাৎ যদি যারা ভাবছেন বিদেশে গিয়ে সেটেল হবো, বিদেশে গিয়ে চাকরি করবো, তাদের জন্য বিউটিফুল টাইম ভবিষ্যতে অপেক্ষা করে আছে। অর্থাৎ তারা ভালো একটা মানে কি বলবো প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আর যারা বিদেশের সাথে কানেকশন হয়ে ইন্ডিয়া থেকেই কাজ করতে চান, তাদের জন্য ভালো প্ল্যাটফর্ম আমি দেখতে পাচ্ছি, অনেক ইনকাম হবে, অনেক বড় সাকসেস এই কার্ডটা দেখায়। আর এই কার্ডটা সাকসেস দেখায় কি বলুন তো, যারা এখন এই মুহূর্তে হয়তো বিদেশি সব কোম্পানির সাথে নেই বা জবও চেঞ্জ করতে চাইছেন না, নিজের জবেতেই প্রবলেম ফেস করছেন ডিউ টু ডেভিল এনার্জি, তাদেরকে বলে রাখি আপনার ভবিষ্যতে প্রচুর সাকসেস আছে আপনার ওই জবেতেই।
ওই কেরিয়ারে, ওই বিজনেসে প্রচুর সাকসেস আছে। তাই চেঞ্জ করবার আগে যদি আপনার মনে হয় যে আরেকবার ট্রাই করি এই জবটা মানে ভালো করা যায় কি না, করতে পারেন। খুব তাড়াতাড়ি, আমি বললাম না ডেভিল একটা ইলিউশন, ভ্রম, খুব তাড়াতাড়ি কেটে যাবে অন্ধকার, এবং আপনি খুব তাড়াতাড়ি ওই জবেতেই সাকসেস দেখতে পাবেন। এটা মেনলি তাদের জন্য আমি বললাম, সেই সব মিথুন রাশি যারা সত্যিকারের জবে প্রবলেম ফেস করছেন। আপনি জেনে নিন একটা ব্ল্যাক এনার্জি আপনাকে ভ্রমে রেখেছে এবং আপনি একদম ঠিক করে ফেলেছেন যে আমি এটাকে ছেড়ে দেবো, একদম ঠিক করে ফেলেছেন আমি এটাকে ছেড়ে নেবো বা নিউ জব নেবো বা ট্রান্সফার নেবো বা এই জায়গা ছেড়ে চলে যাবো, আমার সাথে খারাপ ব্যবহার হচ্ছে। তো একটু যদি ফাইটিং স্পিরিটে আসেন যে আমি থাকি না, তাহলে দেখবেন হয়তো 1-1.5 মাস পর পুরো সিচুয়েশনটাই চেঞ্জ হয়ে গেল এবং প্রচুর সাকসেস আপনি সেখান থেকেই পেলেন। আর দেখুন যারা ভালো জব অলরেডি পেয়ে যাচ্ছেন, যেহেতু পেজ অফ ওয়ান্ড, দেখুন এই ওয়ান্ড এবং ওয়ান্ডের উপরে পাতা পাতা দেখতে পাবেন। পাতা মানে কি বলুন তো, ওয়ান্ডের উপরে পাতা মানে গ্রোথকে দেখায়, অর্থাৎ ওয়ান্ড এনার্জি কাজকেই দেখায়, কেরিয়ারকেই দেখায়, আর তার উপরে পাতা মানে গ্রোথকে দেখায়। অর্থাৎ যারা একেবারেই new job, new business, new প্ল্যাটফর্মে যেতে চাইছেন তাদের কিন্তু গ্রোথ আছে, যেতেই পারেন জুলাই মাসে, বা আপনি চিন্তা ভাবনা করতে পারেন সেই জবেতে, সেই বিজনেসে গ্রোথ আছে, ভবিষ্যতে ভালো জায়গা আছে, অর্থাৎ আপনাদের জন্য সব অপশানই খোলা আছে। আপনি চলেও যেতে পারেন কোনো জায়গায় নিউ জব নিয়ে, আপনি যেখানে আছেন সেখানেও থাকতে পারেন। সমস্ত সমস্যাটা কিছুদিনের মাথাতেই একেবারে সলভ হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে আপনি জাস্ট একটা ইলিউশনে আছেন কিছুটা নেগেটিভ এনার্জির জন্য। এবার যদি বলি যে আপনার মানি কেমন থাকবে জুলাই মাসে, আশা করি আপনাদের কেরিয়ারের গাইডেন্সটা ঠিকমতো দিতে পারলাম। আপনি বুঝুন, বুঝলে আপনি দেখবেন যে এই মুহূর্তে আপনি যদি চেঞ্জ করার কথা ভাবছেন সেটাও আপনার জন্য ঠিক, ওকে, ভালো জব পাচ্ছেন, ভালো বিজনেস পাচ্ছেন, গ্রোথ দেখতে পাচ্ছি ভবিষ্যতে, অন্য প্ল্যাটফর্মে যেতে চাইছেন সেটাও ভালো। কিন্তু আমি বলবো আপনি যে জবে আছেন, যে বিজনেসে আছেন, যেখানে কষ্ট বা প্রবলেম দেখছেন, সেইটাকে আঁকড়ে ধরে নতুন একটা কিছু খুঁজুন, নতুন একটা কোনো প্ল্যাটফর্মে যান, কোনো চ্যানেল খুলুন, আপনার জবটাকে, বিজনেসটাকে ছটাক করে ছেড়ে দেবেন না, একেবারেই ছেড়ে দিয়ে সব মুছে দিয়ে আমি নতুন স্টার্ট করবো সেটা না করে ওটাও একটু চালিয়ে যাওয়ার চেষ্টা করুন। হতে পারে আপনার দু রকম সোর্স অফ ইনকাম মানি চলে আসলো, অর্থাৎ আপনি একটা প্ল্যাটফর্ম থেকে আয় করছিলেন, আর একটা প্ল্যাটফর্মের আয়ও আপনার জন্য চলে আসতে শুরু হলো, তো এরকমও হতে পারে। তাই আপনি লেগে থাকুন। আর যদি একেবারেই সম্ভব হচ্ছে না, আপনি মন বানিয়ে ফেলেছেন, তাহলে যে নতুন জবে যাচ্ছেন, যে নতুন বিজনেসে যাচ্ছেন, যে নতুন প্ল্যাটফর্মে যাচ্ছেন, সেখানে প্রচুর গ্রোথ আমি আপনার জন্য দেখতে পাচ্ছি, বড় সাকসেস আমি আপনার জন্য দেখতে পাচ্ছি। আর যদি যারা পুরোনোটাই আছে তাদেরও বড় গ্রোথ, বড় সাকসেস আছে। শুধু জুলাই মাসে কিছু নেগেটিভ এনার্জির জন্য আপনার মন খারাপ, বসের সাথে ঝামেলা, কুলিকের সাথে ঝামেলা, আপনার কাজের জায়গায় ঠোকাঠুকি লাগতে পারে, আপনি সেটা সামলে নিলেই নেক্সট লেভেলে আপনি বড় সাকসেস পেয়ে যাবেন।
আপনার মানি, জুলাই মাসের মানি দেখলেই বোঝা যাবে যে আপনার অবস্থাটা কীরকম থাকবে। হর হর মহাদেব। Is knight of pentacle, এখানে অলরেডি জার্নির কথা বলছে। আর দেখুন মানির কার্ডে মানি এসেছে। তো এখানে আমি আপনাকে বলবো, এখানে টাকা আসার কথাই বলা হচ্ছে, হাতে টাকা থাকার কথাই বলা হচ্ছে। তো জুলাই মাসে মিথুন রাশি আপনার কাছে মানি কার্ডে মানি আসা not a মানে জোক, মানি কার্ডে মানি এসছে, অর্থাৎ কত বড় টাকার কথা। অ্যান্ড নাইট হচ্ছে একটা সেনাপতি, সেনাপতির হাতে প্রচুর টাকা থাকে এবং সে পায় কি দিয়ে? সেনাপতি তার পরিশ্রম, হার্ডওয়ার্কের জন্য, তার কেরিয়ারে হোক তার বিজনেসে হোক, সে যে হার্ডওয়ার্কটা করে তার থেকে সে টাকা পায়। এবং যদি দেখেন এই সেনাপতি না ব্ল্যাক হর্সের মধ্যে আছে, আর black horse always win the race, এটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আপনি যে জব বা কেরিয়ারে আছেন সেটা জেতার জন্যই আপনি এসেছেন। এই জন্য আগেই বললাম বুঝবেন আপনি ব্ল্যাক হর্সের উপরে আছেন, কোনো ডেভিল এনার্জি কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ব্ল্যাক হর্স এখন হয়তো একটুখানির জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু সে যখন ছুটবে তখন আপনি সবাইকে পেছনে ছেড়ে আগের দিকে এগিয়ে যাবেন এবং সেইখানে আপনি দেখুন হাতে টাকা, আপনি প্রচুর মানি ইনকাম করবেন, প্রচুর মানি ইনকাম করবেন। জুলাই মাসে দেখা যাচ্ছে এর হাতে টাকা আছে এবং সে কেরিয়ারেও বলবো ব্ল্যাক হর্সে দাঁড়িয়ে আছেন, কোনো টেনশন নেবেন না কেরিয়ার নিয়ে, আপনি একদম সেফ আছেন এবং আপনি কেরিয়ার থেকে প্রচুর টাকা রোজগার করবেন। মিথুন রাশি আপনারা কেরিয়ার থেকে প্রচুর টাকা রোজগার করবেন। আর জানেন তো, মানে অদ্ভুতভাবে নাইট কার্ড দেখায় যে সিটি চেঞ্জ করে করে যাচ্ছে, অর্থাৎ যাদের এই ধরনের সিটি চেঞ্জের ইচ্ছা আছে, ট্রান্সফারের ইচ্ছা আছে, আমি আবার বলছি বিদেশের সাথে কানেকশানের ইচ্ছা আছে, তারাও প্রচুর টাকা রোজগার করবে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। মানে আপনাদের জুলাই মাসে হাতে টাকা থাকবে, টাকার কার্ডেই টাকা এসেছে, হিউজ মানি থাকার সম্ভাবনা আছে। টেনশন করবেন না, কারণ black horse always win the race, আপনি অলওয়েজ উইন the race, আপনি সব সময় রেস জেতার জন্যই এসেছেন। এটা জেনে রাখবেন যে যতই খারাপ এনার্জি চারদিকে থাকুক না কেন, আপনি ব্ল্যাক হর্সের উপর আছেন এবং আপনি রেস জেতার জন্যই এসেছেন, আপনাকে সেভাবেই ভগবান পাঠিয়েছে। অ্যান্ড যদি আপনার হেলথটা দেখি যে আপনার হেলথ কেমন থাকবে, আপনার হেলথ কেমন থাকবে, ইস টেম্পারেন্স। দেখুন হেলথের উপর এঞ্জেল ব্লেসিংস আছে, অর্থাৎ হেলথ আপনাদের খুব ভালো থাকবে। হেলথে কোথাও আপস অ্যান্ড ডাউনস নেই, আমি দেখতে পাচ্ছি না। হেলথ, মানসিক হেলথ, শারীরিক হেলথ দুটোই খুব ভালো থাকবে। এঞ্জেল ব্লেসিং, ইনফ্যাক্ট আপনার হেলথের উপর গডের ব্লেসিংস আছে। জুলাই মাসটা আপনাদের হেলথ ভালো থাকবে। এবার যদি দেখি যে আপনাদের পার্সোনাল লাইফ, দেখুন ঝটকা মেরে কার্ডটা পড়লো কুইন অফ কাপ, অর আপনার পার্সোনাল লাইফ Five of cup, cup energy আসছে আপনাদের পার্সোনাল লাইফে, প্রচুর কাপ এনার্জি আসছে। And six of sword. Okay, তো বলে দিই আপনার personal life queen of cup ভীষণ ইমোশনাল লাইফকে দেখায়, বা five of cup and queen of cup. যদি ফাইভ অফ কাপ দেখেন মিথুন রাশি, তো কিন্তু একটা ভালোবাসার জন্য তার মনটা খারাপ হয়ে আছে। কারণ আমি লাভ এনার্জির কথা বলছি যে জুলাই মাসেতে আপনার লাভ ওয়ানের সাথে কোনো মনোমালিন্যের জন্য কিছুদিন আপনার মন খারাপ থাকবে, অর্থাৎ একটু ঝগড়াঝাঁটি হওয়ার সম্ভাবনা আছে। বাট কুইন অফ কাপ দেখায় যে আপনি অত্যাধিক ইমোশনাল পার্সন এবং আপনি তাকে খুব মনে করবেন যে ইস আমি ঝগড়াটা করে ফেললাম, এরকম একটা সিচুয়েশন আপনার মনে থাকবে যে এ মা কো না করলেই পারতাম। আপনি তার জন্য কষ্ট পাচ্ছেন যে কেন তার সাথে আমি রাগ করলাম। আপনি কষ্ট পাবেন, তার থেকে বেশি আপনি কষ্ট পাবেন, একটু ঝুট ঝামেলা। অ্যান্ড জুলাই শেষের দিকে সিক্স অফ সোর্ড দেখাচ্ছে কি সিচুয়েশান থেকে, আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান থেকে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের মধ্যে যে ঝগড়া ঝামেলা ছিল আপনারা দুজনে কথাবার্তা বললেন অ্যান্ড আপনি সেই সিচুয়েশান থেকে বেরিয়ে যাচ্ছেন। এটা তো খুব নর্মাল একটা জিনিস বললাম। যাদের লাভ রিলেশনশিপ চলছে, ছোটোখাটো ইয়াং এজেস মিথুন রাশি, মাঝে মাঝে ঝগড়াঝাটি হচ্ছে, আপনি মন খারাপ করছেন আর জুলাই শেষের দিকে কথাবার্তা হলো, আপনারা ওই সিচুয়েশান থেকে বেরিয়ে গেলেন। এটা আমি যদি বড় করে কোনো মিথুন রাশির জন্য বলি যে খুব বড় ঝামেলা হয়ে গেছে, ব্রেকআপের অবধি চলে গেছে, আপনি ভীষণ মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিক টেনশন হয়ে গেছে যে আমার এই সম্পর্কটা টিকবে না, এরকমও যদি হয়ে থাকে তো সেই সিচুয়েশান থেকেও জুলাই মাসে আপনি বেরিয়ে যাবেন। অর্থাৎ আপনার মানসিক ডিস্টারবেন্স, আপনার লাভ লাইফে আপস অ্যান্ড ডাউনস চলা, সেটা থেকেও আপনি বেরিয়ে যাবেন এবং সেটা থেকে গডই আপনাকে বের করবে, আপনাকে কাম ওয়াটারের দিকে গডই নিয়ে যাচ্ছে, অর্থাৎ একটা শান্ত পরিবেশ যেখানে আপনি মানসিক শান্তি, পিস পাবেন। হয়তো অন্য কোনো মানুষকেও পেতে পারে বা সেই মানুষটাও ফেরত আসতে পারে যার সাথে একদমই রিলেশনশিপ ব্রেক হয়ে গেছিলো, আপনি প্রচণ্ড দুঃখ পাচ্ছিলেন। এটা আমি ব্রডার লেভেলে বলছি, যদি এরকম হয়ে থাকে যে প্রচণ্ড দুঃখ পাচ্ছিলেন এবং ভবিষ্যতে ভাবছিলেন যে আমার কি এর সাথে কোনো ফিউচার নেই, সেই মানুষটা ফেরত আসতে পারে বা নিউ ওয়ানও কেউ আসতে পারে যে আপনার পুরো সিচুয়েশানটার আপস অ্যান্ড ডাউনস, আপনার মানসিক সিচুয়েশানটাকে কমপ্লিটলি চেঞ্জ করে দেবে। আপনি শান্তিপূর্ণভাবে কাম অ্যান্ড কোয়াইট, কাম, ঠান্ডা হয়ে যাবেন। আপনার লাভ রিলেশনশিপে আপনি আনন্দ উপভোগ করবেন এবং তার জন্য গড হবে দায়ী, অর্থাৎ গডই আপনাকে সেই আনন্দ অবধি পৌঁছে দেবে। এবং এটা অনেকের জন্য অনেক রকম হতে পারে, ছোটোখাটো ফাইটিং, তার সাথে সঙ্গে মন খারাপ, আবার তার সাথে মিলমিশ, বড় কোনো ম্যাটার, সেখান থেকে আপনার মানসিক যন্ত্রণা, আবার তার ব্যাক করে আসা, এরকম বড় কোনো ঘটনাও আপনার সাথে ঘটতে পারে। অর্থাৎ ব্রডার লেভেলেও কারোর সাথে হতে পারে যাদের অলরেডি খুব সমস্যা হয়ে আছে, আর ছোটোখাটো লেভেলে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যেও এটা হতে পারে, যে জুলাইয়ের প্রথম দিকে একটু হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করলো, তারপর আপনি হাজব্যান্ড বা ওয়াইফ যে মিথুন রাশি দেখছেন এখন, তারই মনটা খারাপ হলো, আমি ঝগড়াটা করলাম, আপনি গিয়ে হয়তো সরিটা বললেন, আর তাও তার সাথে মিলমিশটা হয়ে গেল, আবার আপনি হ্যাপি হয়ে গেলেন। ছোটো লেভেলে এই জিনিসটা হতে পারে, আবার অনেকের সাথে ব্রডার লেভেলেও হতে পারে। ওই এসেছে প্রচণ্ড ঝগড়া, মনোমালিন্য, কাটা, একদম ব্রেকআপ, কথাবার্তা নেই, প্রচণ্ড মানসিক যন্ত্রণায়, প্রচণ্ড ডিপ্রেশনে ছিলেন, সেখান থেকে সম্পূর্ণ বেরিয়ে গিয়ে নিউ ওয়ান আসতে পারে, অর সেই মানুষটাই আবার আপনার লাইফে ফেরত আসতে পারে। এবং এটা গডই আপনাকে করাবে, যে গড যাকে ঠিক মনে করবে, নিউ ওয়ান যদি পাঠায় তাকে ঠিক মনে করবে, আর যদি সেই ফেরত আসে আপনি জানবেন গড তাকেই ঠিক মনে করেছেন, because আপনি গডের নৌকাতে বসে আছেন, তার উপর ছেড়ে দিন, সে আপনার লাভ লাইফটা যা ঠিক মনে করবে সেটাই করবে। এটা আমি ব্রডার লেভেল, বিরাট বড় লেভেলের জন্য বলছি, যাদের বিশাল ঝামেলা চলছে। অ্যান্ড যদি দেখি মহাদেবের blessings অ্যান্ড মহাদেবের আশীর্বাদ is 4 of 1। Mahadev এখানে blessings, আশীর্বাদ সব কিছু একসাথে আছে এবং গাইডেন্সের থেকে বেশি blessings আছে। মহাদেব আপনাদের বলছে যে সেলিব্রেশন আপনাদের লাইফে আছে। জুলাই মাসে কোনো বড় সেলিব্রেশন আপনার লাইফে হবে, এঙ্গেজমেন্ট হতে পারে, ম্যারেজের জন্য আপনি মানে মন ঠিক করে ফেলতে পারেন, আমি বললাম না কেউ একটা ফেরত আসতে পারে, বা তার ম্যারেজ ঠিক হয়ে যেতে পারে, কারোর ম্যারেজ ঠিক হয়ে যেতে পারে, মিথুন রাশি এঙ্গেজমেন্ট হয়ে যেতে পারে, অ্যান্ড কোনো সেলিব্রেশনে আপনি সামিল হতে পারেন, কোনো বড় গেট টুগেদারে সামিল হতে পারেন, কোনো পার্টিতে যেতে পারেন। অর্থাৎ সবচেয়ে বড় কথা ফোরাম মানে খুশি, আনন্দ, সেলিব্রেশন, বাড়িতে একটা আনন্দফুল মহল, বাড়িতে মেনলি 4 নাম্বার বাড়ির সিচুয়েশনকে দেখায়, বাড়িতে কোনো আনন্দ, বাড়িতে কোনো সেলিব্রেশন, আপনার বাড়িতে কোনো পুজো, আপনার বাড়িতে কোনো গেট টুগেদার, পার্টি, হইচই, বন্ধুর সাথে আড্ডা, অর্থাৎ একটা খুশির মুড পুরো জুলাই মাসে আপনার থাকবে। সেটা হতে পারে আপনার কেরিয়ারের নিউ কিছু খুললেন, সেটা ভালো চললো, তার জন্য নতুন জব পেয়ে গেছেন, তার জন্য নতুন প্রেমিকা পেয়ে গেছেন, তার জন্য মানে অনেক কিছুর জন্যই আপনি সেলিব্রেশন মুডে থাকবেন। তো মহাদেবও আশীর্বাদ করেছে যে জুলাই মাসটা, পুরো জুলাই মাসটা, ওভারঅল জুলাই মাসটা আপনার সেলিব্রেশনেই যাবে, কোনো দুঃখ কষ্ট সেখানে থাকবে না। অর্থাৎ প্রচণ্ড কষ্ট যদি কোনো মানসিক কষ্ট প্রেমের জন্য পেয়ে থাকেন, সেটাও যখন সর্ট আউট হবে আপনি আনন্দে থাকবেন জুলাই মাসটা। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।